সুবর্ণচরে এলজিইডি প্রকৌশলী মোহাম্মদ শাহজালালের বিদায় সংবর্ধনা। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচরে এলজিইডি উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শাহজালাল রেলওয়ে প্রকৌশলী ক্যাডারে যোগদান উপলক্ষে বিদায়ী সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। তেরোই জানুয়ারি সোমবার দুপুরে উপজেলা কমপ্লেক্স হলরুমে এলজিইডি নির্বাহী প্রকৌশলী অধিদপ্তর কর্তৃক আয়োজিত সংবর্ধনা সভায় বিদায়ী অতিথি স্মৃতিচারণ ও বক্তব্য রাখেন সিনিয়র সহকারী প্রকৌশলী যুগল কৃষ্ণ মণ্ডল কৌশিক। বিদায়ী প্রকৌশলী মোহাম্মদ শাহজালাল উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ফরহাদ হোসেন, উপসহকারী প্রকৌশলী রবিউল আলম, উপসহকারী প্রকৌশলী নূর ইসলাম, উপসহকারী প্রকৌশলী আকরাম হোসেন, কার্য সহকারী জসিমউদ্দিন, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আবুল মুবারক, ঠিকাদার আতিকুল্লাহ সুজন, সিদ্দিক উল্লাহ মেম্বার সহ সাংবাদিকবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আমাদের আসলে আজকের এই বিদায়ী অনুষ্ঠানটি অত্যন্ত আমাদের কাছে এক ধরনের পদায়ন হয়েছে, স্বাগত জানাই। পাশাপাশি বিদায় দিতে আসলে কষ্ট হচ্ছে। উনি এই সুবর্ণচরের প্রথম একজন প্রকৌশলী যিনি সুবর্ণচরের আপামর মানুষের সঙ্গে সামাজিকভাবে মিশে গেছেন, সবার সঙ্গে মিশতে ওনার একটা বিশেষ গুণ ছিল। উনি যে কতদিন এখানে ছিলেন ওনাকে আসলে।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।
গোছে হয়তো বলতে পারবো না, আমি ওনার সাথে নিবিড়ভাবে মিশে গেছি গত বছর থেকে, ইঞ্জিনিয়ার শাহজালাল সাহেবের সাথে ব্যাডমিন্টন খেলার বাদ দিয়ে। একজন মানুষ এতগুলো পথ পরিক্রমায় মানুষের সাথে যে মিশে যেতে পারে, সেটা আমার কাছে বাস্তব উদাহরণ হচ্ছে এই শাহজালাল সাহেব।
বাবলু বলছে, সহেলও অনেক কথা বলছে এক পর্যায়ে, তো সহেলের আপনার আবেগও চলে এসেছে। নিঃসন্দেহে উনি একজন ভালো মানুষ। উনি দীর্ঘদিন আমাদের সুবর্ণচরে কর্মরত ছিলেন। তো এতে করে আসলে হয়তো সবাই উপকার করতে পারছে কিনা কাজকর্মের মধ্য দিয়ে, আপনার সবাই তো আর মন খুশি করতে পারবো না। উনি উনার কর্তব্য কাজ সবচেয়ে ভালোভাবে করছে, আমি যতটুকু জানি। আমি দেখি উনার এই স্বল্প পরিচয়ে একটা জিনিস সবসময় দেখতাম, উনি যে আসুক, যে পর্যায়ের মানুষে হোক, তাকে হাসি মুখে গ্রহণ করত। উনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন। উনি এখান থেকে যে জায়গাতে যাচ্ছে, যতটুকু জেনেছি আর কি, রেলওয়েতে বড় অফিসার পদে যাচ্ছেন। তো উনার ও ওই কর্মস্থলে উনার সফলতা কামনা করি। এবং আমরা যারা সুবর্ণচরে কর্মরত মিডিয়া কর্মী আছি, আমরা আমাদের পক্ষ থেকে উনাকে অভিনন্দন জানাচ্ছি। এই বলে আমার সংক্ষেপে বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তিনি রেলে জয়েন করতেছেন, এটা ভালো কথা। তিনি আর আমার আমাদের মধ্যে না থাকলেও আমাদের সঙ্গে তিনি তাদের সর্বক্ষণিক যোগাযোগ রাখবো। তিনি আমাদের জন্য দোয়া করবেন। তিনি শুধু ছিলেন, কোনো ভুল ত্রুটি হলে তিনি সুন্দর করে বুঝাই দিতেন।
রুট লেভেল বা সামাজিক মোহাম্মদপুরের দুই কিলোমিটার রাস্তা সংক্রান্ত একটা বিষয় নিয়ে ওনার সাথে কথা বলতে আসছি। ভদ্রলোক খুবই মানবিকভাবে এবং খুব সিরিয়াসলি পজিটিভ পজিটিভলি আমাদেরকে সহযোগিতা করছেন এবং তার সহযোগিতায় মোহাম্মদপুরে দুই কিলোমিটার রাস্তা সম্ভব হয়েছে। এটা মাত্র শাহজালাল ভাইয়ের সরকারি চাকরি আসছে যাবে করবে, কিন্তু এখানে একটু ব্যতিক্রম দেখলাম যে অ্যাজ এ শাহজালাল ভাই যাচ্ছে মিডিয়া।
সময় গুলাতে চ্যাম্পিয়ন হয়েছি আলহামদুলিল্লাহ। স্যারের উত্তর উত্তর সাফল্য কামনা করতেছি এবং স্যারের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কর্মযোগ্য ইনশাল্লাহ এই দেশের জন্য একটা, উনি এই দেশের একজন সম্পদ হিসেবে আমাদের জন্য কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি এবং ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি আমরা এই উপজেলাতে দীর্ঘদিন ওনার সাথে যেহেতু আমরা উন্নয়ন সহযোগী হিসেবে আমরা ছিলাম, আমাদের অনেকের ভুল ত্রুটি হয়তো থাকতে পারে। আমি মনে করি যে আমার এই বিদায় সম্বর্ধনার আজকের এই মুহূর্তে আপনার আপনি।
ঠিকাদার বিন্দু এবং অন্য অন্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। শাহজালাল ভাই আসলে আমাদের সুবর্ণচরে আসার পর থেকে আমরা ওনার যে কর্মদক্ষতা এবং তার আচার আচরণ দেখেছি, আমাদের কাছে তার আচার আচরণ খারাপ লেগেছে এরকম কেউ বলতে পারবে না। আমি।
মানবিক গুণাবলী এবং নেতৃত্ব আমাদের জন্য এক চিরন্তন অনুপ্রেরণা হয়ে থাকবে। তেতাল্লিশতম বিসিএসে স্যারের নতুন যাত্রা আমাদের জন্য গর্বের বিষয়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি স্যার তার নতুন কর্মক্ষেত্রে আরও বড় অবদান রাখবেন এবং দেশের সেবায় নিজের দক্ষতা দিয়ে নতুন ইতিহাস গড়বেন। এই মুহূর্তে বিদায় জানিয়ে আমি বলতে চাই।